এ বাবা,
বলছিলে যে তোমরা
এ বাপরে,
কেমন ধরেছে পালিয়ে যায়।
হরিশ ভাই বন্ধু
হ্যাঁ উঠবো না।
মলাইদা,
আজকে আমি এলাম চন্দ্রকোনা থানার মাগরুল গ্রামে। এই গ্রামে এক ব্যক্তি আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে যে ওর বাড়ির মধ্যে সাত সকালেই দেখতে পাচ্ছে একটি বড় গোখরো সাপ। আমি ফোন পাওয়া মাত্রই ওনার বাড়িতে এসেছি, ওনার কাছ থেকে জেনে নেবো যে কী ব্যাপার ঘটেছিল।
আমাদের রান্নাঘরের পেছনে সাপটা দেখা যায়, দেখার পরে ওই বন দপ্তরে ফোন করে আমাকে, উনি এসে সাপটাকে ধরে।
আমরা কিভাবে রান্নাঘরের পেছন থেকে সাপটি রেস্কিউ করছি সেটা দেখতে পাবো।
এই যন্ত্রটা সেই যন্ত্রটা কই ময়দা?
দেখা আনিনি, সেটা বাচ্চা বেলায় করতো।
বড় গেছো?
এই সরে যাও।
আমার ছবিটা তুলে আমরা ঢেলে ফেলবো।
বেড়াটা খুলে দেবো, বেড়াটা একটু সরিয়ে দেবো কি? বেড়াটা খুলে দিই।
হ্যাঁ, হওয়া হওয়া উল্টে হাঁপা হলো।
বেড়ার ভিতরটা তুলে দে।
তুমি একটা কথা বললে কাকা, হ্যাঁ কাটা দেখলেই বলে দিয়ে যাবে।
এটা বড় গোখরো সাপ।
এই যে এই দিকে মুখটা বার করে দেবে কি?
সাপটা দেখা।
খেয়ে না এটা।
এ বাবা,
বলছিলে যে তোমরা
এ বাপরে,
কেমন ধরেছে পালিয়ে যায়।
হরিশ ভাই বন্ধু
হ্যাঁ উঠবো না।
মলাইদা,
সরে যা সরে যা সরে যা।
আস্তে। হ্যাঁ হ্যাঁ
কথা বললে একটা, হ্যাঁ
দুটো
ফোনাটা দেখবে? বলছি তোমরা একদিকে হতো, একদিকে একদিকে ওদিকে যাও তো, তুই এদিকে আয়। তুই এদিকে যা।
ক্যামেরা
ধরবো
না,
20 টাকার কাছে।
20 বার করে ধরবে এবার।
কিছু সচেতনতা বার্তা। সাপ চিনতে শিখুন আগে।
এই তুই আগে সোজা তুলবি তো, তুই কাকে তুলছিস?
শুধু এই সাপটিকে আপনারা এতক্ষণ কি বলছিলেন, দাঁড়ার সাপ মানে ঢেমনা সাপ।
আচ্ছা যারা পেছনে সোজা তুই ক্যামেরা তুলছু, ঠিক আছে।
শুনুন, এই যে পিঠের যে গুটিগুলি, এই গুটিগুলি যদি সরু সরু থাকে, ছোট্ট ছোট, তাহলে জানবেন সেটি বিষধর সাপ। আর এই গুটিগুলি যদি বড় হয় তাহলে জানবেন দাঁড়ার সাপ বা ঢেমনা সাপ। সবসময় জেনে রাখুন যে পশ্চিমবঙ্গে যে চারটি ভয়ঙ্কর বিষধর আছে তার মধ্যে এটি একটি। এটিকে বলা হয় গোখরো বা গোখুরে, ইংলিশে বলা হয় spectacle cobra. স্পেকটাকেল মানে চশমা। এই যে ইউ আকৃতিটা আছে এটাকে বলা হয় ইউ আকৃতি চশমা। সাপে কাটলে সবসময় তিনটে জিনিস মনে রাখবে। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। আমরা কোথায় রেস্কিউ করছি? এটা হচ্ছে মাগরুল গ্রাম,
মাউরুল
মাউরুল গ্রাম।
মাগরুল মানে সাপে কাটলে সবসময় 100 মিনিটের মধ্যে হলে বীরসিং, না হলে ক্ষীরপাই হসপিটাল যেতে হবে।
মাউরুল সিংহের পেছনে পেছনে বলো না। ঘাটাল।
আর সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে গিয়ে বাঁধন নেবেন না। যদি বাঁধন নেন আর সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কামড়ে থাকে, ওই অঙ্গটি বাদ দিতে হবে। কারণ চন্দ্রবড়া সাপের যে বিষ, হিমোটক্সিস বিষ, রক্তকে গলিয়ে দিবে, মাংসকে পচিয়ে দিবে, অঙ্গ হানি হবে। আর এ সাপের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন, প্রচণ্ড পাওয়ারফুল। এর বিষে মানুষের কি হয়, এর বিষে মানুষের রক্ত আস্তে আস্তে বসতে বসতে চলে যায়, রক্ত ক্লড হয়ে যায়। আর সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবে না। ওঝা কি করে, 100 মিনিট সময়টা মানুষের নষ্ট করে দেয়। 100 মিনিট সময়টা নষ্ট করে দেওয়ার পর যখন বলে ডাক্তারের কাছে যাও, ডাক্তার বলে টাইম is over. সাপে কাটলে সবসময় তিনটে জিনিস মনে রাখবে, 100 মিনিটের মধ্যে হসপিটাল, আর কখনো ওঝার কাছকে যাবে না, আর ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবে না। এরা প্রচণ্ড বিষধর।
এ জোড়া আছে, কোনো জোড়া আছে 100%। শোনো, এটা হচ্ছে শীতের সময় এদের কিন্তু শীত ঘুম মানে হাইপারনেশন, সাপ শীত ঘুমে যায়নি, এরা সুযোগ পেলে একটু রোদের তাপ নিয়ে তাপটাকে শরীরে ঠিক করে আবার আহার ধরতে বেরিয়ে পড়ছে। এ 100% ওখানে জোড়া আছে, ওই বাড়িটাতেই আছে এবং ওই রান্নাঘরটাতেই আছে।
তাহলে দেখতে হবে তো একটু।
আর দেখবো তো বটে।
থলে কিছু বলবে তো বলে দাও, কিছু বলে দাও।
কি
এটা থলে থলে দিলে
থলেটা কই আনো না, এই যা পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা।
বলে দাও, ছেড়ে দিচ্ছি কে যাবে।
হুম।
100% আছে।